হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বা'দি ওয়া সায়াকুনা খুলাফা। আল্লাহর নবী সাহাবা একরামদেরকে বলতে লাগলেন, ওগো আমার সাহাবারা, বনি ইসরাইল জাতির বৈশিষ্ট্য ছিল যে সেই জাতিকে তাদের দেশ এবং রাষ্ট্র পরিচালনা করত তাদের নবীগণ। বংশে পরম্পরায় এক নবীর পরে আরেক নবী সেই জাতিকে নেতৃত্ব দিয়ে যেতেন। যখন এক নবী আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে যেতেন, তখন ওই যে পূর্বের নবী তার প্রদত্ত দায়িত্ব আরেক নবী তার কাঁধে তুলে নিতেন। এইভাবে বনি ইসরায়েল জাতি তাদের রাষ্ট্র পরিচালনা করত। কিন্তু আমি হচ্ছি সেই ধারাবাহিকতাই নবী, লা নাবিয়্যা বা'দি, কিন্তু আমার পরে আর কোনো নবী আসবে না। এই কথা শোনার পর সকলের মনে, পাঠক মহলের মনে একটি প্রশ্ন জাগে যে বনি ইসরায়েল জাতির নেতৃত্ব দিতেন তাদের নবীগণ, যখন এক নবী দুনিয়া থেকে বিদায় নিত, আরেক নবী ওই নবীর দায়িত্ব পালন করত, অটোমেটিক দায়িত্ব। তাহলে সেই ধারাবাহিকতায় আমি হইলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু আমার পরে তার কোন নবী আসবে না। তাহলে এই যে আমি চলে যাব, আমি চলে যাওয়ার পর আলিমুল গায়ব একমাত্র আল্লাহই ভালো জানেন দুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কতকাল টিকিয়ে রাখবেন। এই যে মধ্যখানে লম্বা গ্যাপ সময়, এই সময়টুকুর মাঝে দায়িত্ব পালন করবে কারা? সাহাবা একরাম এমন প্রশ্ন করে হতভম্ব হয়ে গেলেন। আল্লাহর নবী তার উত্তর দিয়ে দিলেন। আল্লাহর নবী এই প্রশ্নের উত্তর দিলেন ওই যে আরেক হাদিস, যেই হাদিস আমরা সমাজে শুনি আর সুবহান আল্লাহর পটলা নিয়ে বাড়িতে যাই, সেই প্রশ্নের জবাব কোন হাদিসে রয়েছে? ওই যে শুরুতে বললাম, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান ওয়ারিসুল ইলম ফামান আখযাহু আখযা বিহাজ্জিন ওয়াফির। আমরা নবীগণ দুনিয়াতে দিনার দেরহাম টাকা পয়সা রেখে যাই না, কোন অর্থ সম্পদ আমরা নবীগণ দুনিয়াতে রেখে যাই না। আমরা রেখে যাই এলেম, এলমে ওহির এলেম আমরা দুনিয়াতে রেখে যাই। সুতরাং যে এই এলেমকে নিজের বক্ষে ধারণ করবে সে যেন নবীদের উত্তরাধিকারী হয়ে গেল।
মেরে ভাই দুস্থ বুজুর্গ, আমি আলোচনা খুব লম্বা করব না, বুঝার চেষ্টা করবেন। আল্লাহর নবী সাহাবা একরামদেরকে বলে দিলেন, তোমরা নৈরাশ হও না, আমি চলে গেলে কি হবে, মাঠে কাজ চালিয়ে যাওয়ার লোক থাকবে। তারা কারা? তারা ওই যে ওয়ারাসাতুল আম্বিয়া। এই হাদিস আমরা সমাজে শুনি আর সুবহানাল্লাহ বলি, সুবহানাল্লাহর পটলা নিয়ে বাড়িতে যাই, কথা কোন ঠিক কিনা? এটা কি সুবহানাল্লাহর হাদিস? না, এইটা সুবহানাল্লাহর হাদিস নয়। এই হাদিসে আল্লাহর নবী কি বুঝিয়েছেন সেটাকে বুঝতে হবে। এটা সুবহানাল্লাহর হাদিস নয়। এই হাদিসে আল্লাহর নবী উম্মতের ওলামা একরামের প্রতি দায়িত্ব দিয়েছেন, আস্থা এবং বিশ্বাস রেখে গিয়েছেন যে নবীগণ চলে গেলে কি হবে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ চলে গেলে কি হবে, মাঠে কাজ চালিয়ে যাওয়ার লোক থাকবে। পরিস্থিতি আর প্রতিকূলতা যতই কঠিন হোক না কেন, উম্মতের ওলামা একরাম জাতিকে সঠিক পথ দেখানো থেকে, সঠিক দিক নির্দেশনা দেওয়া থেকে এক চুল পরিমাণ পিছপা হতে পারে না। মুহতারাম হাজিরিন, বলতেছিলাম আল্লাহ নবী সাহাবা একরামদেরকে বললেন, তোমরা নৈরাশ হইও না, আমি আল্লাহর নবী দুনিয়াতে চলে গেলে কি হবে, মাঠে কাজ চালিয়ে যাওয়ার লোক থাকবে। এই যে আল্লাহর নবী এই কথা কানি উম্মতের আলেম সমাজের উপর বলে গেলেন, এই কথাটুকু সাহাবা একরামের জামানায় কিভাবে কিভাবে পালন করা হতো তার একটা দৃষ্টান্ত আমি আপনাদের সম্মুখে দিচ্ছি। সারা দুনিয়ার নবনির্বাচিত পঞ্চম নম্বর প্রেসিডেন্ট হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শাম দেশে বসবাস করতেন। শামে থেকে গোটা বিশ্ব তিনি পরিচালনা করতেন, মদিনা আরব কান্ট্রিগুলো তিনি পরিচালনা করতেন। তো একবার তিনি হজের সফরে শাম থেকে মদিনার বাজারে প্রবেশ করলেন। তো মদিনার বাজারে তিনি প্রবেশ করার পর দেখতেছে যে মদিনার বাজারে একটা হারাম মাল বিক্রি করা হচ্ছে। সেটা কি? আমিরে মুআবিয়া দেখেন যে মদিনার বাজারে মহিলাদের আগলা চুল, আর্টিফিশিয়াল, বুঝলেন, নকল চুল, নকল চুল পাওয়া যায় না বাজারে? পাওয়া যায় কি যায় না? আপনাদের আওয়াজে তো আসতে কেন? পাওয়া যায় কি যায় না? হযরতে আমিরে মুআবিয়া দেখলেন ব্যাপারটা কি, মুসলমানের বাজারে হারাম মাল বিক্রি করা হয়, ব্যাপারটা কি?
যেই চুল সম্পর্কে আল্লাহর নবী বলে গিয়েছেন, এটা ওই সমস্ত পাপ কর্মের অন্তর্ভুক্ত যেই সমস্ত গুনাহ করলে আল্লাহ রব্বুল ইজ্জত সরাসরি তাদের উপর গজব নাজিল করেন। আল্লাহর নবী হাদিসে কি বলেছেন? লান আল্লাহুল ওয়াসিলাতাল মুস্তাউসিলা, যে আল্লাহ লানত বর্ষিত হবে ওয়াসিলা এবং মুস্তাউসিলা উভয় শ্রেণীর উপর। ওয়াসিলা হলো যে চুল ব্যবহার করে, আর মুস্তাউসিলা হলো যে তার এই কাজে সহযোগিতা করে। ওয়াসিলা এবং মুস্তাউসিলা, এই নকল চুল, মহিলাদের মাথার চুল যারা ব্যবহার করে এবং যারা সহযোগিতা করে, উভয়ের উপর আল্লাহর নবী বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সরাসরি তাদের উপর গজব নাজিল করেন। তো আমিরে মুয়াবিয়া দেখলেন ব্যাপারটা কি, যে মদিনার বাজারে হারাম পণ্য বিক্রি করা হয়, মদিনার আলেমরা কই? হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও মুসলমান, কথা ভালো করে শোনার চেষ্টা করো, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমি আবারও বলছি, বেশি সময় আমি আপনাদের সম্মুখে নেব না, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। আলেমদের দায়িত্ব এবং কর্তব্য কি? আলেমদের দায়িত্ব শুধু খানকায় বসে বসে তসবিহ টেপার নাম এলমে ওহির ধারক বাহককে আলেম বলা যায় না। মুসলমান, হযরতে আমিরে মুয়াবিয়া সেই এক মুষ্টি চুল তিনি নিলেন, নিয়ে তিনি মদিনাতুর রসুলে তাশরিফ আনলেন। ফাকাদ আলা মিম্বারি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের ভাষ্য এমন, হাদিসের কিতাবগুলো খুলেন দেখেন সেইখানে কিভাবে লেখা রয়েছে, ফাকাদ আলা মিম্বারি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস এভাবে বলা হয়েছে, আমিরে মুয়াবিয়া আল্লাহর নবীর ওই সিংহাসনে বসলেন, ওই চেয়ারখানায় তিনি বসলেন, যেই চেয়ারে বসে আল্লাহর নবী গোটা উম্মতের উপর বক্তৃতা করতেন, যেই চেয়ারে বসে আল্লাহর নবী গোটা উম্মতের প্রতি দিক নির্দেশনা দিতেন, ওই চেয়ারে বসলেন কে? নাম বলেন কে? হযরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহর নবীর সেই সিংহাসনে বসলেন। বসার পর ফাআখরাজা কুবজাতাম মিন শা'রিন মিন কুম্মিহি, তার এই আস্তিনের বগলের নিচ থেকে ওই চুলের খোপাটা তিনি বের করলেন। বের করার পর সর্বপ্রথম তিনি যে বাক্যটি উচ্চারণ করেছিলেন, আইনা উলামাউকুম, মদিনার আলেম সমাজ তোমরা আজকে কোথায়? তোমাদের ধমনীতে রক্ত প্রবহমান থাকা সত্ত্বেও, তোমাদের কণ্ঠনালীতে শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাস জারি থাকা সত্ত্বেও মদিনার বাজারে হারাম পণ্য কিভাবে বিক্রি করা হয়?
মুহতারাম হাজরিন, আমিরে মুয়াবিয়া এই হাদিস বলে উম্মতের প্রতি কি বোঝাতে চাইলেন? এটাই তিনি বোঝাতে চাইলেন যে সাধারণ মানুষ যার যার হিসাব দিয়ে পার পেয়ে যাবে। একজন মসজিদের ইমাম তার হিসাব দেওয়ার সাথে সাথে তার পিছনে 500 মুসল্লির হিসাব দিতে হবে। সুতরাং সমাজে যে কোনো অপকর্মই সংগঠিত হোক না কেন, এর জন্য সর্বপ্রথম পুলিশ বাহিনী দায়ী নয়, এর জন্য সর্বপ্রথম বাজার কমিটি দায়ী নয়, এর জন্য সর্বপ্রথম প্রশাসন দায়ী নয়, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কাঠগড়ায় যেই শ্রেণীকে সর্বপ্রথম বিচারের আওতায় আনা হবে, যেই শ্রেণীকে আল্লাহর আদালতে প্রশ্ন করা হবে, সেই শ্রেণীর নাম হচ্ছে আলেম সমাজ। সুতরাং খানকায় বসে বসে শুধু তসবিহ টিপার নাম আলেমের দায়িত্ব শেষ হয়ে যায় না। মুহতারাম হাজরিন, আমি এই কথাটা বললাম শুধু কোরআনের ওই যে আমি এক আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছিলাম যে কি, যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ও কারিমে সূরাতুল বনি ইসরাইলে বলেছেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত তাকে ভ্রমণ করে নিয়ে গেলাম এবং সেইখানে তার অভ্যর্থনার জন্য এই পৃথিবীতে যত নবী রাসূলগণের আগমন ঘটেছিল, আল্লাহর নবীকে সেখানে welcome জানানোর জন্য, অভ্যর্থনা জানানোর জন্য দুনিয়ার সমস্ত নবীদেরকে সেইখানে উপস্থিত করা রাখা হয়েছে। শুধুমাত্র আল্লাহর নবী আগমন করবে এই জন্য আল্লাহর নবী সেইখানে আগমন করলেন। নামাজের সময় হলো, হযরতে জিব্রাইল আজান দিলেন। এখন প্রশ্ন আসলো, দুনিয়ার সমস্ত নবী রাসূল, যত নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করেছেন, সকল নবী রাসূলই এইখানে রয়েছেন। প্রশ্ন আসলো, এখন ইমামতি করবে কে? আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে ফাইসালা হয়ে গেল, ইমামতি করবেন তিনি আর কেউ না, তিনি হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং ফিলিস্তিনের সেই মাটি, মসজিদের সেই মসজিদুল আকসার সেই মাটি, এটা তো সেই মসজিদ যেই মসজিদের আজান দিয়েছিলেন হযরতে জিব্রাইল, যেই মসজিদের মুসল্লি হয়েছেন লক্ষ লক্ষ ফেরেশতাগণ, যেই মসজিদের মুসল্লি হয়েছেন সমস্ত নবীগণ, যেই মসজিদে ইমামতি করেছেন আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সেই মসজিদে আজকে রক্তাক্ত অবস্থা। সেই মসজিদে আক্রমণ করার অর্থ হচ্ছে গোটা বিশ্বের 175 কোটি মুসলমানের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া।
মুসলমান ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলতেছিলাম মসজিদুল আকসার কথা। এটা মুসলমানদের হাতে কিভাবে আসলো? মুসলমানরা তো গায়ের জোরে মসজিদুল আকসা দখল করে নাই। মুসলমানদের আদর্শ, মুসলমানদের চরিত্র দেখে ইহুদিরা বাধ্য হয়েছিল এই দেশ মুসলমানদের হাতে দিতে। সেটা কিভাবে? হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনামলে, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে একদল কাফেলাকে তিনি পাঠালেন জেরুজালেমের মাটিতে। তাদেরকে দাওয়াত দিতে পাঠালেন যে হয়তো তোমরা ইসলাম গ্রহণ করো, হয়তো তোমরা ইসলাম গ্রহণ করো, নয়তো অচিরে আমরা এমন এক জাতিকে নিয়ে আমরা সেইখানে উপস্থিত হব যারা মৃত্যুকে এই পরিমাণ পছন্দ করে, যারা মৃত্যুকে এই পরিমাণ পছন্দ করে যেমনভাবে তোমরা পছন্দ করো দুনিয়ার ভোগ বিলাসে বেঁচে থাকতে, এমন এক জাতি আমরা নিয়ে সেইখানে অচিরেই উপস্থিত হব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাফেলা যখন জেরুজালেম ইহুদিদের বাদশার কাছে পৌঁছালো, তখন ইহুদি পণ্ডিতেরা, ইহুদি বাচ্চারা তখন সেই কাফেলার লোকদেরকে বলে দিল, ঠিক আছে আমরা কথা বললে তোমাদের আমিরের সাথে কথা বলবো, আমরা কথা বলবো তোমাদের বাচ্চার সাথে, তোমাদের বাচ্চাকে এখানে আসতে বলো। দো জাহানের বাদশা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবর পেয়ে বললেন, ঠিক আছে আমি ওমর সেইখানে উপস্থিত হচ্ছি। ও দোস্ত বুজুর্গ, ইতিহাস ভালো করে বোঝার চেষ্টা করবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুল কায়নাতের তখন প্রায় অর্ধ জাহান মুসলমানদের অধীনে, দুনিয়ার উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত, দুনিয়ার উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত তখন মুসলমানদের ভয়ে থরথর করে কাঁপত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে জেরুজালেমে আমি নিজে ওমর উপস্থিত হব। হযরত ওমর এইবার তার সারা দুনিয়ার বাদশাহী করে ওমর, আগে পরে হুলশিয়ারের কোনো বাসি নাই, নেতা নেত্রীদের কোনো সামনে পিছনে কোনো গাড়ির মহড়া নাই, সাধারণ একজন গোলাম, একজন চাকর রাখালকে নিয়ে হযরত ওমর মরুভূমির মাটি দিয়ে রওনা করছে সেই ফিলিস্তিনের মাটিতে। তো মরুভূমির প্রান্ত দিয়ে চলতে চলতে, এই সবাই এদিকে তাকান, ওয়াজের দৃষ্টি আকর্ষণ নষ্ট হয়ে যাচ্ছে, মনোযোগ এদিকে এদিকে সবার মনোযোগ। হযরত ওমর বললেন, চলতেছে মরুভূমির মাটির উপর দিয়ে, এখন তারা কিভাবে এই সুদূর পথ পাড়ি দিবে? কতক্ষণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে চড়তেছে। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠ থেকে নেমে বলে, গোলাম, এইবার আমি ওমর উটের রশি ধরে ধরে টানবো, আর তুমি গোলাম উটের উপর আরোহণ করবে। সুবহানাল্লাহ বলবেন না?
গোলাম ডাক দিয়ে বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার গোলাম ডাক দিয়ে বলতেছেন, জাহাপনা, দোহাই লাগে গো আপনার, এই কাজটা আপনি করবেন না। কেননা আপনি যদি এইবার একজন সাধারণ রাখালের বেশে যদি আপনি আমাকে এই উটের রশি ধরে ধরে নিয়ে যান, মুসলমানদের প্র্যাকটিসের হ্যাম্পার হবে, কাফের বেঈমান মুশরিকরা আপনাকে দেখে ভয় পাবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রে গোলাম, আমি জানি আমার সম্মান এবং ইজ্জতের চূড়ান্ত শিখর কোথায় লুকায়িত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরে আমি তো সেই ওমর ছিলাম যখন আমার বাবা আমাকে তিরস্কার করে বলতো, ওমর আমাকে 20টা বকরি দিয়ে যখন মাঠে ছাগল চড়াতে দিত তখন নিয়ন্ত্রণ করতে পারতাম না। সন্ধ্যাবেলায় যখন বাড়ি ফিরতাম তখন দেখতাম যদি দিত 20টা, বাড়ি ফিরে দেখি আছে 15টা, 5টা নাই। 30টা দিলে দেখতাম আছে, 30টা দিলে দেখতাম আছে 28টা, 2টা নাই। তখন আমার বাবা আমাকে তিরস্কার করে বলতো, ওমর তুই জীবনে কি করে খাবি, 20-25টা ছাগল চড়াই খাইতে পারিস না। আরে আজকে আমি তো সেই ওমরই রয়েছি, দুনিয়ার উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু যেই ওমরের নাম শুনে থরথর করে কাঁপে। সুতরাং এটা আমি ওমরের যোগ্যতার বলে হয়নি, এটা সেই সম্মান যেই সম্মান পেয়েছি আমি আল্লাহর নবীর আদর্শকে গ্রহণ করার কারণে। সুতরাং যতদিন পর্যন্ত আমরা আল্লাহর নবীর আদর্শকে ধরে রাখবো, যতদিন পর্যন্ত আমরা এলমে ওহির সঠিক আদর্শকে ধরে রাখবো, খোদার কসমকে বলি, পৃথিবীর এমন কোনো সুপার পাওয়ার রাষ্ট্রের ক্ষমতা নাই মুসলমানদেরকে পরাজিত করবে। খোদার কসমকে বলি, আমরা আল্লাহর নবীর সেই আদর্শ থেকে লাইনচ্যুত হয়ে যাব, আমাদের আকাশচুম্বী পদমর্যাদা তাসের ঘরের মতো লুটিয়ে পড়বে।